নমস্কার, Nirvejal News চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা যে খবর পরিবেশন করতে চলেছি সেটি হলো টোল ট্যাক্সের একটি বিশেষ বিষয় নিয়ে। তাই সকলের কাছেই অনুরোধ, আপনারা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তাছাড়াও ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন। চলুন তাহলে শুরু করা যাক। জাতীয় সড়কের যানবাহনের গতিকে আরও সুন্দর ও সহজ করার উদ্দেশ্যে কেন্দ্র সরকার একটি নতুন পরিকল্পনা নিয়ে এসছে। এবার লাইফ টাইম বা বাৎসরিক টোল নিয়ে চিন্তাভাবনা শুরু করতে চলেছে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ একসাথে পনেরো বছরের টোল চালু করার পরিকল্পনা করতে চলেছে বলে মনে করা হচ্ছে। ন্যাশনাল হাইওয়েতে গাড়ি নিয়ে যাতায়াতের অধিক সুবিধার জন্য এমন উদ্যোগ বলে জানা যাচ্ছে। এই দুই ধরনের পাসের রেট কত হতে পারে তারও একটি তথ্য বিভিন্ন সূত্রে জানা গেছে। কেন্দ্রীয় পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রকের তরফে এই দুই নতুন ধরনের টোল পাসের চিন্তাভাবনা শুরু করেছে বলে খবর পাওয়া যাচ্ছে। বার্ষিক টোল পাস বছরে একবার এবং একসাথেই দিতে হতে পারে এবং লাইফ টাইম টোল পাসের খরচ এককালীন ও একসাথে দিতে হবে বলে মনে করা হচ্ছে। বার্ষিক টোল পাস তিন হাজার টাকা হতে চলেছে বলে জানা যাচ্ছে এবং পনেরো বছরের জন্য অর্থাৎ এককালীন টোল পাস যার দাম হতে পারে তিরিশ হাজার টাকা। বর্তমানে যে ফাস্ট্যাগ ব্যবস্থাগুলি রয়েছে তার সঙ্গে যুক্ত হতে পারে এই পাসগুলি। তবে নতুন এই ব্যবস্থা যদি চালু হয় তাহলে বার্ষিক অথবা life time pass national highway সিস্টেমের সমস্ত জায়গায় সীমাহীন ভ্রমণের সাথে একটি সস্তা বিকল্প পাবে বলে মনে করা যেতে পারে। তবে এই ব্যবস্থা কবে বা কখন শুরু হবে তা অবশ্য এই মুহূর্তে বলা সম্ভব নয়, কারণ সরকারের তরফ থেকে এখনও কোনো নোটিফিকেশন সেরকমভাবে কিছু পাওয়া যায়নি। তবে এই ব্যবস্থা নিয়ে প্রাথমিক আলোচনা শুরু হয়েছে বলে বিভিন্ন সূত্র মারফত আমরা জানতে পারছি। নমস্কার। এছাড়াও আপনাদের সকলের কাছেই বিশেষ অনুরোধ, চ্যানেলটি আপনারা দয়া করে সাবস্ক্রাইব করুন।
যাতে আমাদের কাছ থেকে আপনারা এই ধরনের বিশেষ বিশেষ খবরগুলি খুব সহজেই জানতে পারেন। ধন্যবাদ সকলকেই।